আমরা মাত্র অর্ধেক উঠেছি, এখানে এসে একটা জুম ঘর পেলাম। আমাদেরকে আরো অনেক উপরে উঠতে হবে। বন্ধুরা, জানটা ফাইটা যাইতেছে, এই পর্যন্ত আসতে একদম অবস্থা খারাপ। এখানে যোগাসন চলছে, এখানে এসে আমাদের এক একজনের জিহ্বা বের হয়ে গেছে। এই যে দেখেন, আমার অবস্থা খারাপ।
গত পর্বগুলোতে আমরা আপনাদেরকে দেখিয়েছি ঢাকা থেকে চকরিয়া যাত্রা আর সেখান থেকে আলীকদম যাত্রা। এরপরে আলীকদমের পানবাজার থেকে বাজার করে আমতলী ঘাটে এসে নৌকায় চেপে আমরা দুষ্টি বাজার পর্যন্ত এসেছিলাম। এরপরে আমরা টোয়াইনখালের তীর ধরে ধরে কিভাবে রোমহর্ষক যাত্রা করে হেঁটে এসেছি তাও আপনাদেরকে দেখিয়েছি। এত সব যাত্রা শেষে অবশেষে আমরা এসে পৌঁছালাম সেই বিখ্যাত থানকোয়াইন ঝর্ণাতে। তার পরবর্তী দুই পর্বে আমরা আপনাদেরকে দেখিয়েছি এখানকার রাতের জীবনধারা এবং মিষ্টি একটি সকালে এই থানকোয়াইন পাড়ার কর্মব্যস্ততা। আর আজকের পর্বে আমাদের গন্তব্য হচ্ছে ট্রেকিং করে হাজিরাম পাড়া যাওয়া। তাহলে চলুন না শুরু করি মূল ভিডিও।
বন্ধুরা, আমরা এখন একটু হাজিরাম পাড়ায় উঠব। এখন পাহাড় বেয়ে বেয়ে আমরা উপরে উঠব। তাহলে চলুন ট্রেকিং শুরু করা যাক।
মূলত থানকোয়াইন পাড়াটা হচ্ছে থানকোয়াইন ঝর্ণার পাশে একটি ঝিরির তীর ঘেঁষে তৈরি হওয়া একটা পাড়া। এখান থেকে রুংরাং পাড়া যাওয়ার জন্য সর্বপ্রথমে যে গ্রামটি পার হতে হয় সেটা কি হাজিরাম পাড়া বলে। আর ওই পাড়ায় যেতে চাইলে কিন্তু আপনাদেরকে পাহাড় ট্র্যাক করে উঠতে হবে। আমরাও তাই সকাল সকালই শত ঝুঁকি এবং কষ্টের কথা মাথায় রেখেই ট্রেকিং শুরু করলাম।
এই পাহাড়ে ওঠার সময় আপনারা এক পায়ে দম নেবেন আর আরেক পায়ে দম ছাড়বেন, এতে করে আপনাদের ওঠাটা একটা রিদমে চলে আসবে এবং অনেকটা সহজ হয়ে যাবে।
আলীকদমের এই জায়গায় অনেকগুলো চমৎকার ঝর্ণা রয়েছে। তার মধ্যে পাহাড়ের গহীনে এসে সর্বপ্রথম ঝর্ণাটি হচ্ছে এই থানকোয়াইন ঝর্ণা। এটি দেখে আপনারা যদি সামনের দিকে আরও ঝর্ণা দেখতে চান তাহলে কিন্তু আপনাদেরকে ট্রেকিং করে সর্বপ্রথম রুংরাং পাড়া যেতে হবে। ওর পরে পড়বে ক্রিস্তং এবং তারপরে পড়বে একে একে চারটা ঝর্ণা। এবারের যাত্রায় আমাদের সময় স্বল্পতার কারণে আমরা এই ঝর্ণাগুলো আর দেখতে যাব না। আর এই সময় গিয়ে এসব ঝর্ণায় পানিও খুব বেশি একটা পাওয়া যাবে না। তাই আমরা শরতের শুরুতে এসে এইসব ঝর্ণা ঘুরে যাব ইনশাআল্লাহ। তবে বর্তমানে আমরা যে রাস্তা ধরে চলছি এটাই কিন্তু সেই ট্রেলে যাওয়ার রাস্তা। এখান থেকে শুধুমাত্র হাজিরাম পাড়ায় উঠতেই আমাদের প্রায় দেড় ঘন্টার মতো সময় লাগবে।
আমরা মাত্র অর্ধেক উঠেছি, এখানে এসে একটা জুম ঘর পেলাম। আমাদেরকে আরও অনেক উপরে উঠতে হবে।
এরকমের পাহাড়ি দুর্গম অঞ্চলে চলতে চলতে আপনারা অনেকগুলো জুমঘর খুঁজে পাবেন। আপনারা চাইলে এইসব জুমঘরে রাত্রিও যাপন করতে পারেন। আর আশ্চর্যের ব্যাপার হলো, এই জুমঘরগুলো খুবই নিরাপদ একটা জায়গা। এর কারণ হলো পাহাড়ের বেশিরভাগ মানুষই শান্ত প্রকৃতির হয়ে থাকে। ঢাকা থেকে আমরা যেসব উগ্রপন্থীদের কথা শুনে থাকি তারা কিন্তু সাধারণত এইসব অঞ্চলে থাকে না, যার কারণে এইসব জায়গায় নিরাপত্তা নিয়ে কোনো রকমের কোনো ঝুঁকি নেই।
এখান থেকে নিচের ঝিরি পথটা দেখা যায়।
এতটুকু পথ আসতেই আমাদের প্রায় আধা ঘন্টারও বেশি সময় লাগলো। আর এখান থেকে ঝিরির উচ্চতা দেখেই আপনারা বুঝতে পারছেন আমরা মোটামুটি পাঁচ থেকে ছশো ফুট উপরে চলে এসেছি।
বন্ধুরা, আমরা এখন রুংরং পিক দেখতে পাচ্ছি। আমরা এখন যেখানে আছি এখান থেকে যদি আমরা হেঁটে যাই, ওই পাহাড়ের চূড়ায় চড়তে আমাদেরকে দুই দিন এক রাত কষ্ট করতে হবে। আর ওইখানে যে পাড়াটা আছে ওইটার নাম হচ্ছে মিনিয়ং পাড়া, ওটার পরে হচ্ছে ক্রিস্তং। এবং আপনারা যদি ওখান থেকে আবার ক্রিস্তং যান সেক্ষেত্রে আরও একদিন সময় লাগবে আপনাদের।
এখানে আমরা কিছুটা সময় রেস্ট নিয়ে আবার উপরে ওঠা শুরু করলাম। মূলত এই হাজিরাম পাড়ায় চড়তে আমাদের এখন থেকে প্রায় এক ঘন্টারও বেশি সময় লাগবে। আর এই পথে আপনারা যখন আসবেন তখন সাথে করে অবশ্যই পর্যাপ্ত পানি এবং স্যালাইন নিয়ে আসবেন।
বন্ধুরা, জানটা ফাইটা যাইতেছে, এই পর্যন্ত আসতে একদম অবস্থা খারাপ।
মূলত পাহাড়ে চললে ঘামের কারণে আপনাদের ডিহাইড্রেশন হবেই, তখন পানি এবং স্যালাইনই আপনাদের একমাত্র ভরসা। দুর্গম এই পাহাড়ি অঞ্চলগুলোর একটা প্রধান সমস্যা হচ্ছে এ সকল জায়গায় প্রায় পাঁচ কিলোমিটারের ভেতরে আপনারা কোনো জনমানুষ খুঁজে পাবেন না। তাই আপনারা যদি সাথে করে পানি এবং স্যালাইন না নিয়ে আসেন তাহলে কিন্তু আপনাদের অবশ্যই বড় ধরনের দুর্ঘটনাও ঘটতে পারে। এ সকল জায়গায় অনেক পর্যটকই এই পানি এবং স্যালাইন না আনার ভুলের কারণে হয় অসুস্থ হয়ে পড়েছে, না হয় মৃত্যুর মুখে পতিত হয়েছে। তারপরও পাহাড়ে চড়ার নেশা কিন্তু তাদেরকে দমিয়ে রাখতে পারেনি। এই কারণেই তো আমরাও বারবার ছুটে আসি এই পাহাড়ে চড়ার নেশায়। আর চলতে চলতে আমরা আবার একটা রেস্টিং জায়গায় চলে এসেছি।
এখানে যোগাসন চলছে, আমরা সবাই এখানে রেস্ট নিচ্ছি। এখানে এসে আমাদের এক একজনের জিহ্বা বের হয়ে গেছে। এই যে দেখেন আমার অবস্থা খারাপ, এক একজনের অবস্থা ডাল কেরোসিন। আমরা কিন্তু তেমন একটা পাহাড় উঠি নাই, এতটুকু উঠি অবস্থা খারাপ।
শুধুমাত্র এই হাজিরাম পাড়ায় উঠতেই ইতিমধ্যেই আমরা প্রায় তিনবার রেস্ট নিয়েছি। তাহলে এবার ভাবুন পুরো রুংরাং পর্যন্ত যেতে আপনাদেরকে ঠিক কতবার রেস্ট নিতে হবে।
প্রতিবার আমরা যখন চড়াইয়ের উপরে চড়ছিলাম তখন বুকের ধুকধুকানি এতটাই বেড়ে যাচ্ছিল যে মনে হচ্ছিল যেন হৃৎপিণ্ড বুক ফুঁড়ে বের হয়ে আসবে। আসলেই এটা অমানসিক একটা কষ্টের কাজ।
আমাদেরকে আরো অনেকটা উপরে উঠতে হবে। আমরা প্রায় চূড়ায় পৌঁছে গিয়েছি, আর দুই মিনিট ট্র্যাক করলেই আমরা ইনশাল্লাহ চলে যাব। তবে এদিকের পাহাড়গুলো অনেক খাড়া, এজন্য এখান দিয়ে ওঠার সময় আপনারা অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন যদি কখনো আসেন।
এদিকে পাহাড়ের চড়াইয়ে উঠে আমাদের চোখে পড়ল বেশ কিছু সেগুন গাছ, যেগুলো এই পাহাড়ের সৌন্দর্যকে বহুলাংশে বৃদ্ধি করেছে।
বন্ধুরা, এটা হচ্ছে সর্বশেষ চড়াই, এটা উঠলেই আমরা পাহাড়ের উপরে উঠে যাব।
মূলত এটি শীতকালের শেষে এবং বসন্তের শুরুর একটা সময়। এই সময় মোটামুটি এলাকা শুকনো থাকে। এবারে একবারে ভাবুন এই অঞ্চল দিয়ে বর্ষাকালে মানুষ কিভাবে চলাফেরা করে। তখন এইসব পাহাড় অনেক বেশি পিচ্ছিল হয়ে যায়। তার পাশাপাশি এখানে সাপ এবং জোকের উৎপাত তো রয়েছেই, আর সাথে রয়েছে ঘন ঘন বৃষ্টির উৎপাত। সবকিছু মিলিয়ে এই জায়গাটা বর্ষাকালে খুবই মৃত্যু ঝুঁকিপূর্ণ একটা জায়গায় পরিণত হয়।
আল্লাহু আকবার, আমরা অবশেষে চূড়ায় পৌঁছে গিয়েছি। অবশেষে আমরা পাহাড়ের চূড়ায় চলে এসেছি, আর এখান থেকে দৃশ্যপট পুরাই আলাদা। আমার পেছনে আপনারা চমৎকার সমস্ত পাহাড় দেখতে পাচ্ছেন। আসলে চূড়ায় আসলে অন্য রকমের আর একটা ভিউ দেখা যায়, আর যখন আমরা ঝিরিতে ছিলাম সেটার ভিউ আবার আলাদা।
যদিও আমরা বলছি যে আমরা হাজিরামপাড়ার চূড়ায় চলে এসেছি, কিন্তু এখান থেকেও প্রায় দশ মিনিট ট্র্যাক করে আমাদেরকে চূড়ায় উঠতে হবে।
এখান থেকে রুংরাঙের ভিউটা খুব চমৎকার দেখা যায়।
আর হাজিরামপাড়ায় গেলেই আমরা আদিবাসীদের একটা পাড়া খুঁজে পাব, যেখানে বর্তমানে মাত্র আটটি পরিবার বসবাস করে এবং তাদের অধিকাংশই মারমা উপজাতির।
এখান থেকে ভিউটা খুবই চমৎকার। উপরে একটা জুম ঘর রয়েছে, আমরা আর ওখানে যাব না। বন্ধুরা, আমরা অবশেষে হাজিরাম পাড়ায় চলে এসেছি। যদিও এটার নাম হাজিরাম পাড়া, কিন্তু এটা হচ্ছে খ্রিস্টান পাড়া, মানে এখানে অনেক খ্রিস্টানরা থাকে আর কি।
সময় স্বল্পতার কারণে আমরা আর আজকে ওই জায়গায় যাব না। মোটামুটি পাহাড়ের দৃশ্য আমরা এখানে বসেই খুব ভালোই উপভোগ করলাম।
সুতরাং হাজিরাম পাড়া থেকে আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ বান্দরবান ট্যুরের অন্য জায়গায় আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। সে পর্যন্ত বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।